হ্যালো বন্ধুরা, এই দেখো, কথায় আছে কেঁচো খুঁড়তে কেউটে বেরোয়। এই দেখো, এই যে দাদুটা দেখো কি বের করছে। কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে বেরিয়ে গেছে কালাচ। এই দেখো, মাটির ভেতরে এই যে ছিল, এই বাসা বেঁধে ছিল। এই দেখো, এখন এই যে গরমকাল বেরিয়েছে, এখন এই সাপ বেশিরভাগ জায়গায় দেখা যাবে। এরা হচ্ছে ঘামের গন্ধে মূলত আসে, আর এখন একটু শীতকাল, তাই এরা গর্তের ভিতরে ছিল। এই দেখো, এই দাদুটা মেরেছে, মেরে এবার কি করেছে দাদু আমাকে ভয় দেখানোর জন্য আমার পেছন তাড়া করেছে। এই দেখো কি অবস্থায়। এই দাদু হচ্ছে হিরো দাদু, ঠিক আছে? ইনি কোনো সাপ মারতে ভয় পায় না, যে কোনো সাপ অনায়াসে মেরে ফেলতে পারে। এ দেখো, তোমাদের যদি দরকার হয় কখনো কোথাও সাপ দেখলে এই দাদুকে ডাকবে তোমরা, এই দাদু ঠিক চলে যাবে সেখানে। সাপ মারতে একাই একদম কাফি। এই দেখো, দেখেছো বন্ধুরা? তো টাটা, বাই বাই।